সবাইকে নমস্কার। তো আজ আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই পালসারটা 220, এটা Pulsar 180, এটা একটা সমস্যা হচ্ছে যেটা গাড়িটা এখন যেমন সেলফ নিচ্ছে, একটুখানি 10 মিনিট আগে এটা সেলফ, 10 মিনিট আগে গাড়িটা সেলফ নিচ্ছিল না। তো আমি লাইনটা চেক করলাম, মানে এই যে লাল লাল হলুদের তারটা আছে, এইটা আমি প্লাসে ঠেকিয়েছি, গাড়ি স্টার্ট হয়ে গেছে। তার মানে লাইন ঠিক আছে, এটা প্রবলেম আছে। তো এটা এখন পাল্টাবো, গাড়ি পুরো ওকে। কেননা এইখানে যদি এখানে ঠেকানোর পরে যদি স্টার্ট হয়ে যায়, লাইনে প্রবলেম থাকে, না কারোর প্রবলেম থাকে। আর যদি টিক করে ওঠে তাহলে মোটর খারাপ আছে। তো টিক করে উঠে নাই, ডাইরেক্ট সেলফ স্টার্ট হয়ে গেছে। আবার টোকা দিচ্ছি, স্টার্ট হয়ে গেছে, তার মানে এটি প্রবলেম আছে। তো এটা এখন লাগাবো। এই যে নিয়ে এসেছি, এই যে নিয়ে এসেছি এটা সেলফ রিলে। তো সেলফে প্রবলেম থাকলে আগে এটা চেক করবেন। এই যে লাল তারটা প্লাসে ঠেকাবেন, লাল হলুদ, তাহলে স্টার্ট হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে।